মেয়ে সন্তান হবে শোনার পর আমার শাশুড়ি পেটের সন্তান নষ্ট করার জন্য খারাপ জিন চালান দেয়। 7 মাসের দিকে পেট অস্বাভাবিকভাবে ফুলতে থাকে। স্বামী যার প্রবাসে সে জানে যন্ত্রণাটা কি। বাপের বাড়িতে থাকতাম, অস্বাভাবিকভাবে পেট ফুলতে থাকায় ডক্টরের কাছে যেতে চাই, কিন্তু বারবার বাধা আসতে থাকে। তারপর আম্মু আবার ওই হুজুরকে নিয়ে আসে। হুজুর আমাকে দেখেই বলে, এর অবস্থা তো ভালো না। তারপর আমাকে একটা তাবিজ দিয়ে বলে, তাড়াতাড়ি ডক্টরের কাছে যাও। ডক্টরের কাছে যাওয়ার পথে সিএনজি অ্যাক্সিডেন্ট করলো, ড্রাইভার স্পটেই মারা গেলেন। আল্লাহর রহমতে আমার আর আম্মুর তেমন কোনো ক্ষতি হয়নি। হসপিটালে যাওয়ার পর ডক্টর এসে পেট দেখে অবাক হয়ে যায়, এত বড় পেট, আর স্পষ্ট বোঝা যাচ্ছিল ভেতরে বাচ্চার অস্বাভাবিক নড়াচড়া। আমাকে সিজারের জন্য ওটিতে নেওয়া হয়, ইনজেকশন দেওয়া হয় অবশ করার জন্য, কিন্তু প্রথমবার ইনজেকশন দেওয়ার পরও আমি সব বুঝতে পারতেছিলাম। তাজা শরীরে একটু শুয়ের গুঁতা লাগলেই আমরা ব্যথায় কাহিল হয়ে যাই, কিন্তু আমার পেটে ছুরি চললো, আমি কি চিৎকার করতেছিলাম। ওটিতে ডক্টর নার্স সবাই আমাকে দেখে অবাক হয়ে গেছিলেন। আমাকে দ্বিতীয়বার অবশ করার জন্য ইনজেকশন দেওয়া হয়, এতে করে ঘাড়ে অসহ্য ব্যথা শুরু হয়। 40 মিনিট পর আমার বাচ্চা প্রসব হয়, কিন্তু আমার সন্তানটা পুরোপুরি অস্বাভাবিক আর মানুষের মতো নয়। সিজারের পর আমি 3 দিন সেন্সলেস ছিলাম। আমার কলিজার টুকরা সন্তানকে একটাবার কোলেও নিতে পারিনি। সবাই দেখে ভয় পেয়েছে আমার সন্তানকে। 12 দিন পর আমরা হসপিটাল থেকে বাড়ি ফিরি। আমার স্বামীও কান্নাকাটি করতেছিল। বাড়ি আসার 5 দিন পর আমার সন্তানটা মারা যায়। এই কষ্টটা আমি একদমই সহ্য করতে পারিনি। একজন মাই বুঝবে সন্তান হারানোর কি ব্যথা। তারপর সেই হুজুর আবার আমাকে দেখতে আসেন। তিনি বলেন, তোর উপর যে বদজিন চালান দেওয়া হয়েছিল সেই তোর সন্তানকে নষ্ট করেছে, কিন্তু একটা খুশির খবর হলো ওই বদজিন আর তোর ক্ষতি করবে না। এবার তোর শাশুড়ির চরম ক্ষতি হবে, দেখে নিস। 1 মাস পর হঠাৎ শাশুড়ি কল দিয়ে বলে, মাফ করে দাও, আমাকে বাঁচাও। আমি অবাক হয়ে বললাম, কেন, কি হয়েছে? তখন সে তার সব অপকর্মের কথা স্বীকার করে। জিনের কথা সে মানেনি, তাই জিন তার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি সবটা শুনে ফোন কেটে দেই। যে আমার কলিজার টুকরা সন্তানটাকে কেড়ে নিল তাকে আমি কি করে ক্ষমা করি? তার 2 দিন পরই ননদ কল দিয়ে জানায় আমার শাশুড়ির পুরো শরীরে অসুস্থ হয়ে গেছে, বারবার আমাকে দেখতে চাচ্ছে। এক রাতের ব্যবধানে তার মুখ বাঁকা হয়ে যায়। আমার সন্তান মারা যাওয়ার খবর শুনেও আমার স্বামী দেশে আসার নাম নেয়নি, কিন্তু তার মার অবস্থার খবর শুনে 4 দিনের মধ্যেই দেশে এসে হাজির। বাপের বাড়ি আসে আমাকে নিতে। আমি বাধ্য হই তার সাথে যেতে। আমার শাশুড়ি বিছানায় বাথরুম করে পড়েছিল। তার সন্তানরা একটাবার ফিরেও দেখেনি। শরীর থেকে পচা মাংসের গন্ধ আসতেছিল। আল্লাহর শাস্তি এটা।
আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। এখন এই নোংরা শরীরটা দেখে যে কেউ ভয় পাবে। তাকে দেখে আমার একটুও কষ্ট লাগেনি, বরং ঘৃণা লাগতেছিল। একটা মা হয়ে কিভাবে পারলো আরেকটা মায়ের কোল খালি করতে। এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। আমার প্রথমে ঘটনাটা কাল্পনিক লাগতেছিল, কিন্তু পরে ভাবলাম এমন ঘটনা তো ঘটেই। কিছু কিছু শাশুড়ি মেয়ে সন্তান একদমই পছন্দ করে না, তারা ভাবে ছেলে সন্তান সংসারের বাতি। আপুটার শাশুড়ি তার সন্তানকে কেড়ে নিল, কিন্তু দুনিয়ার বুকে ঠিকই সে শাস্তি পেল। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই ভিডিওটার প্রথম পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন।